ফার্স্ট রাউন্ডের ফার্স্ট খেলা শুরু হয়ে গেছে
नाम हम लोग तुम लोग का जब तुम कॉमेडी हो, तुम लोग जब जा रहे हो तुम्हारा एक तो नाम खाली है, तुम सेकंड खेला काय हिसाब से बताओ, ये चीज बताओ।
পঞ্চগ্রাম থেকে টার্ফে। ফার্স্ট রাউন্ডের ফাস্ট খেলা না,
लॉटरी करोगे तो तुम लोग नाम खाली हो तो तुम लास्ट फेंकोगे, तुम सेकंड कैसे फेंकोगे? अगर हम लोग नाम नहीं लेंगे तुम लोग क्या करोगे, कैसे खिलाओगे? ऑकवर्ड दे दोगे? हाँ, सेकंड खेला वाला तो आगे खड़ा रहेगा, मेरा सेकंड खेला है। चुप रहना, खेलना देना। नहीं नहीं, इससे बात कर रहे, बात नहीं कर रहे। तुम लोग खुद आइडिया होना चाहिए। जा रहा है, अब तुम लोग उसी में बोले
ফার্স্ট রাউন্ডের ফার্স্ট খেলা শরীর খারাপের জন্য 2-3 সপ্তাহ খেলায় ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য সবাইকে সরি। এর মধ্যে সাদা কালার জার্সিটা এক গোলে এগিয়ে আছে। ব্যাক। ব্যাক হয়ে গেল, পাওয়ারে শট মারছে দেখো, ভালো টানলো। যেহেতু আর্সেনাল জার্সিটা এক গোলে হারছে, ভালো পাস, কিন্তু ও আর একটা চান্স পেয়ে গেছিলো, দেয়ালে লাগলে বল আছে। সাদা জার্সি পরিহিত টিমটা এক গোলে এগিয়ে আছে। খেলার শুরুয়াতেই এক গোল করে দিয়েছে। ভালো শট আর ভালো সেভ করলো গোলকিপার, খুব সুন্দর সেভ করলো। কোথায় মারলো, ভালো শট ছিল, একটুর জন্য মিস হয়ে গেল। ভালো আর একটা পাস, আর ভালো সেভ করলো গোলকিপার, ভালো সেভ করলো। আর একটা চান্স আর গোল, 2 নম্বর গোল চলে আসলো।
उठा के मार, उठा के गोल। वो तो बैठ रहा है, उठा के मार उसको।
2 নম্বর গোল চলে আসলো সাদা টিমটার। ফার্স্ট রাউন্ডের ফার্স্ট খেলা হচ্ছে এটা। এর মধ্যে ব্যাক হয়ে গেল।
क्या लेफ्टी खिला।
ভালো পাস, দুটো টিমই ভালো খেলছে, কিন্তু সেটা দু গোলে এগিয়ে আছে আপাতত। ভালো পাস, ভালো সেভ করলো গোলকিপার, কেউ কারো ছাড়ছে না। দেখো দুটো টিমই খুব সুন্দর খেলছে। মধ্যে ব্যাক হয়ে গেল।
হ্যাঁ, the royal turf. হ্যাঁ,
খেলাটি হচ্ছে রয়্যাল স্টারে টার্ফে।
জায়গা বানিয়ে খেলবি।
আরও একটা শট ছিল কিন্তু বাইরে, একটা শট ছিল কিন্তু বাইরে, ব্যাক হয়ে গেল। ভালো খেলছে দুটো টিমই, খুব সুন্দর খেলছে। আরে মিস পাস করে দিল।
बैक लेना बाबू।
ও ভালো শট মেরেছিল, ব্লক করলো ডিফেন্স। আর একটা চান্স ছিল কিন্তু মিস করে দিল। খেলাটি হচ্ছে রয়্যাল স্টার টার্ফে পঞ্চতলায়। প্রথম হাফ শেষ, সাদা সেটা দু গোলে জিতছে। যা গরম, প্লেয়াররা বাইরে চলে আসছে।
घंटा में पैसा भी कम है, इसलिए देखिए 700 रुपया घंटा है।
हम लोग वाला बॉल चाहिए, भारी वाला। कब है जिरान भाई, कब है? आएगा बात है का? पार तो अच्छा टीम खेल ले अच्छा टीम खेल ले लो।
খাই খাই করে তো খেয়ে পুরো ঘর খেয়ে নিচ্ছে।
লাইভ চল रहा लाइव চলছে কি? কেতে হ্যাঁ পাওয়ার বড় বা তোমরা।
ফেসবুক ফেসবুক নিয়ে আসবি আমার জন্য কিছু।
क्लब हो रहा है, क्या क्लब हो रहा है? खुला
প্রথম হাফ শেষ, রয়্যাল টার্ফে হচ্ছে খেলাটা।
এই খেলাটা দেখে আসছি।
সাদাস্তে টিমটা 2 গোলে এগিয়ে আছে প্রথম হাফে।
आदिल भाई नाम है, आदिल भाई का नाम।
ব্রাইটনেস বাড়ানোই আছে দাদা, যা রোদ, রোদের জন্য বোঝা যাচ্ছে না, বিশাল রোদ আছে, গরম আছে, খালি পায়ে খেলতে পারছে না দেখো প্লেয়াররা ঠিকঠাক করে। ভালো পাস, ভালো পাস খেলছে।
जा दो आदमी, जा दो आदमी, जा नीचे। जुम्मन प्लेसमेंट कर भाई एक तो।
ও আর একটা শট ছিল,
हाँ वेल डन, क्या कोचिंग कर रहे हो तुम लोग से बातचीत नहीं है मेरा, तुम लोग हर जगह ले लो और हम लोग दे रहे हो नहीं। ठीक है, याद रहेगा।
ফাউল হয়ে গেল, এর মধ্যে ফাউল হয়ে গেল, সব রেখে দিয়েছে।
नसीब भाग करो, मैं तो सब कर रहा हूँ।
ফার্স্ট রাউন্ডের ফার্স্ট খেলা চলছে।
भाई बैठे बैठे फाइनल खेल लेगा।
আরও একটা শট, কিন্তু বাইরে মারলো, গোল ফাঁকা ছিল একদম, গোলে মারলে গোল হয়ে যেত।
आना लेके मेरा बाप, कोई नहीं था जबा लेके आ। शॉर्ट मत ट्राई ले, प्लेसमेंट भी ट्राई ले।
ভালো টেনেছিল।
শটটা ভালো ছিল কিন্তু অনেকটাই বাইরে গোলের থেকে।
वो शॉट
ও ভালো সেভ করলো গোলকিপার, আরও একটা সেভ করলো,
अरे अच्छा ठीक है ठीक है।
ভালো পাস আর ভালো সেভ করলো, দুর্দান্ত সেভ করলো গোলকিপার।
जबरदस्त खाली है, जबरदस्त खाली है।
আরও একটা ভালো শট ওই পারে, ভালো পাস খেললো কিন্তু ভালো ডিফেন্স করলো।
जबरदस्त नीचू।
এই একটা
हाँ बहुत अच्छा, वेल डन।
কর্নার হয়ে গেল, এরই মধ্যে কর্নার হয়ে গেল,
कालू नीचू ऊपर दोनों खेत बाबू।
আরও একটা ফাউল হয়ে গেল।
कैप तो ऐसे तो ऐसे क्या रखे
গোলকিপার আরও একটা শট আর গোল, কিন্তু বললো এটা গোল হবে না, এরপরে ওপরে লেগে এসছে বলে গোলটা দিল না।
गोल।
ভালো পাস,
मत जा मत जा कालू मत जा, खेलने दे थोड़ा सा। नेट खाली जुम्मन मार ना वहीं से।
तो खाना कहाँ गया है जुम्मन?
এর মধ্যে কর্নার হয়ে গেল, আর একটা কর্নার।
वेल डन छोटू, वेल डन।
কাছে যাচ্ছি ঝাপসা হয়ে যাচ্ছে, নেটের কারণে ঝাপসা হয়ে যাচ্ছে, কাছে যাচ্ছি।
जुम्मन दम ले,
गोल हुआ है
2 গোলে জিতছে সাদা জার্সিটা, আপাতত 2 গোলে জিতছে। প্রথম হাফে দুটো গোল আসলো, এখনও একটাও গোল আসলো না।
ले रहा ले रहा, माल बना हुआ है, ले ले।
এর মধ্যে ব্যাক হয়ে গেল।
ফেসবুকে লাইভ করছে, ইউটিউবে।
ফেসবুক অর্জুন বাছা
अर्जुन माझी मार।
বাছা
अबे अर्जुन अर्जुन सारा गलती है रे।
BACHR
तो भाना गया
এর মধ্যে ফাউল হয়ে গেল।
आलू
হ্যাঁ
उन्हीं बेरिए রয়েছে।
जबरदस्त यार, जबरदस्त यार,
কাছে যাচ্ছি, আমার ঝাপসা হয়ে যাচ্ছে ফোনটা।
मार
আরও একটা চান্স, ভালো গোল করলো, গোল করে দিল, দেখাতে পারলাম না সরি, দাদারা সব দাঁড়িয়ে আছে।
गुड गोल गुड गोल फर्स्ट
3 নম্বর গোল চলে আসলো,
गुड गोल बच्चा, गुड गोल।
আরও একটা গোল চলে আসলো, 4 নম্বর গোল, 4-0 গোলে জিতছে।
धोखा रे सोहेल।
छोटी टीम ही है, अच्छा टीम को तो मार रहा है।
ओ लादा रेडी कर, रेडी कर,
पोगा टीम है।
मार। गुड गोल, गुड गोल।
আরও একটা গোল চলে আসলো।
बहुत अच्छा, बहुत अच्छा। खेलो, होगा होगा, खेलो।
क्या करते
না, ওপরেরটা ওপরেরটা ওপরেরটা
मैनेज कर जोबर।
এর মধ্যে ব্যাক হয়ে গেল।
बॉडी में जा, बॉडी में जा।
আরও একটা চান্স, ভালো পাস খেলছে, ও মিস হয়ে গেল।
बैलेंस प्लेसमेंट। ठीक है ठीक है ठीक है ठीक है।
এর মধ্যে অ্যাডেড টাইমে 1 মিনিট দিয়ে দিল। ভালো শট, ভালো পাস, হেভি পাস দিল।
जबर है, जबर है, जबर, अकेला मार, अकेला मार। हाँ खेलो, ठीक है।
আরও একটা গোল চলে আসলো।
12 होगा।
नहीं, एक मिनट बचा, एक मिनट, 40 सेकंड बचा है। तुम भी एक दो मार दो जाओ।
এরই মধ্যে খেলা শেষ। সাদা জার্সিরা এক গোলে, এই সরি, সাদা জার্সিরা জিতে গেল 5-6 গোলে। ফার্স্ট রাউন্ডের ফার্স্ট খেলায় সাদা জার্সিরা জিতলো। সেকেন্ড খেলা নিয়ে লাইভ ফেসবুকে আসবো। দাদা ভালো সেভ করেছে গোলকিপার।
नंगा पर जाएगा तब तो।